আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল মুড়ি প্যাকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার খোলা পণ্য বা প্রোডাক্টটি খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। এতে আপনার প্রোডাক্ট গুণগত মান আরও বৃদ্ধি পাবে, যার কারণে আপনার ব্যবসা আরও অনেক লাভজনক হবে। এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এবং এছাড়াও মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এবং এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 40 পিস। এই আধুনিক মেশিনটির মাধ্যমে মুড়ি প্যাকিং ছাড়াও বিভিন্ন ধরনের আইটেম যেমন চানাচুর, ঝালমুড়ি, চিরাভাজা প্যাকিং করতে পারবেন। এই মেশিন অন্য 10টা মেশিন থেকে একটু আলাদা, এর জন্য আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়ে মেশিনটি পরিচালনা করতে পারবেন অথবা 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। JS packaging machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয় সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলে আমাদের প্রত্যেকটি মেশিন বিল্ড কোয়ালিটি খুব উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।